বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে আরাধ্যা লহরী ম্যামকে বলে, মা প্লিজ আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি কবিরের ভালোর জন্য আবারও ফিরে আসুন মা। মা আপনি তো শিক্ষিকা, আপনি তো একজন প্রিন্সিপাল, আপনি তো অনেক বাচ্চাদের শিক্ষিত করে তোলেন, আপনি পারবেন না নিজের সন্তানকে শিক্ষিত করতে? আমার বিশ্বাস মা আপনিই পারবেন। লহরী ম্যাম বলেন, ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি ওই বাড়িতে যাব, তবে হ্যাঁ আমার মনে হয় না আমি কবিরকে ঠিক পথে আনতে পারবো, কারণ কবির কর্ণ চ্যাটার্জির ছেলে, ও আমার ছেলে হতে পারেনি। আরাধ্যা বলে, মা আপনি আমার শাশুড়ি মা হয়ে একবার ফিরে আসুন, আমার বিশ্বাস আপনিই পারবেন। লহরী ম্যাম বলেন, ঠিক আছে, আমি তোমার আর কবিরের ভালো চাই, আর তোমাদের ভালোর জন্যই আমিও ওই বাড়িতে ফিরবো। আরাধ্যা লহরী ম্যামকে thanks বলে, এরপরেই কল কেটে দেয়। আরাধ্যার মা আরাধ্যাকে বলে, চল আমাদের দেরি হয়ে যাচ্ছে। আরাধ্যা বলে, হ্যাঁ চলো। এরপরে জিৎ মুখার্জি দাঁড়িয়ে আছে দেখে আরাধ্যার মা জিৎ মুখার্জিকে বলে, কি হলো তুমি যাবে না? জিৎ মুখার্জি বলে, না আমি যাব না। আরাধ্যার মা বলে, যাবে না মানে? জিৎ মুখার্জি বলে, কারণ আমি আমার মেয়ের ক্ষতি দেখতে পারবো না, বাবা হয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মেয়েকে ক্ষতির দিকে ঠেলে দিতে পারবো না। আরাধ্যা বলে, ড্যাডি। জিৎ মুখার্জি বলে, হ্যাঁ আমি যা বলছি ঠিক বলছি, আমি তোমাকে এতবার করে বারণ করলাম তবু তুমি আমার কথা শুনলে না। ঠিক আছে যাও, শুভ কাজে আর দেরি করতে নেই। আরাধ্যার তার বাবার প্রতি অনেক অভিমান জন্মে। আরাধ্যা তার বাবাকে thanks বলে আর ওখান থেকে চলে যায়। তখনই সামনে এসে দাঁড়ায় প্রার্থনা। প্রার্থনা আরাধ্যাকে বলে, খবরটা শুনেছিস তো? আরাধ্যা বলে, কি? প্রার্থনা বলে, আজ কবির জেল থেকে বের হচ্ছে, সেখানে তোর ড্যাডি যাচ্ছে না, কিন্তু তোর ড্যাডি শপিং মল থেকে অনেক অনেক বাজি কিনেছে তার নাতি নাতনিদের জন্য। তখনই আরাধ্যা তার বাবার দিকে তাকায়। আরাধ্যা বলে, ড্যাডি। জিৎ মুখার্জি বলে, হ্যাঁ এই বয়সে আমাকে তো এটাই মানায়, এই বয়সে নাতি নাতনিদের নিয়ে ব্যস্ত থাকবো, এটাই তো হওয়া উচিত। আরাধ্যার কি বলবে কোনো ভাষা খুঁজে না পেয়ে ওখান থেকে বেরিয়ে যায়, নিজের বাবার প্রতি তার অনেকটা অভিমান নিয়ে। প্রার্থনা ওখান থেকে চলে যায়। প্রাচী এসে জিৎ মুখার্জিকে বলে, ছোটকা তুমি ওদের কথাই কিছু মনে করো না। জিৎ মুখার্জি বলে, না আমি ওদের কথাই কি মনে করব, ওরা তো আমারই মেয়ে, আমি চাই আমার আরাধ্যা ভালো থাকুক, এতটুকুই ব্যাস। তখনই তটিনী বলে, ছোটকা এনজিওর কেস নিয়ে অনেক লেখালেখি হচ্ছে জানো তো, আমার খুব চিন্তা হচ্ছে তোমার জন্য, ড্যাডির জন্য। আমার বারবার মনে হচ্ছে তোমরা কোনোভাবে এই কেসে ফেসে যাবে না তো? জিৎ মুখার্জি বলে, না আমাদের কি হবে? নন্দিনী বলে, আমি জানি না, তবে এতটুকু বুঝতে পারছি এই কেস খুব মারাত্মক। নন্দিনী ওখান থেকে চলে যায়। জিৎ মুখার্জি বলে, সেটা আমিও জানি, এই কেস খুব মারাত্মক, আর আমি এটাও বুঝতে পারছি ক্রমশ আমরা চোরা বালিতে তলিয়ে যাচ্ছি, আর এই বিপদ থেকে যদি আমাদের কেউ বাঁচাতে পারে সে হলো তটিনী। অন্যদিকে দেখানো হয় পরশুরামের বস পরশুরামকে বলে, তার মানে এটাই প্রমাণ হলো যে শীতল তোমাদের চাইতেও বেশি ব্রিলিয়ান্ট, তাই তো?
তোমরা প্ল্যান করেছিলে শীতলকে বিয়ে করে বিয়ের নাটক করে ওর মুখ থেকে সবটা বার করতে। হয়তোবা ওই দিনই শীতল প্ল্যান করেছে এই দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার। আমি তো শীতলের নামে কয়েকটা পাসপোর্ট পেয়েছি, পাঁচ রকমের, আর সবগুলোতেই তার নাম আলাদা আলাদা। হতে পারে তেমনই কোনো পাসপোর্ট ব্যবহার করে সে এখান থেকে পালিয়ে যাওয়ার চিন্তা করছে। তার মানে এটাই দাঁড়ালো আমাদের ডিপার্টমেন্টের সবাই এক একটা অপদার্থ, তাই তো? তখনই বলরাম বলে, মানে স্যার আমার কথাটা শুনুন। পরশুরামের বস বলে, আমি কোনো কথা শুনতে চাই না। বস বলরামকে থামিয়ে দেয়। পরশুরাম বলে, স্যার আমি কিন্তু শীতলকে একদমই বিশ্বাস করিনি, আর বিশ্বাস করিনি বলেই আমি শীতলকে দেওয়া বালার ভেতর একটি যন্ত্র সেট করে রেখেছি ওর সব পরিকল্পনা জানতে। স্যার আমার ওপর একটু ভরসা রাখুন। বস তখন পরশুরামকে বলে, অনেক হয়েছে, অনেক বুঝেছি আমি। সৌরভ, মায়া, বলরাম যাও তটিনীকে ধরে নিয়ে এসো। না না, এই কাজের দায়িত্ব আমি সৌরভ আর মায়াকে দিচ্ছি, যাও তটিনীকে তুলে আনবে, প্রয়োজনে ফোর্স নিয়ে যাবে। পরশুরাম বলে, স্যার প্লিজ প্লিজ আমাকে একটা সুযোগ দিন। যেদিন শীতলের সাথে আমার বিয়ের নাটক হওয়ার কথা, অন্তত সেই দিন অবধি যা দাঁড়িয়ে যান। আপনি দেখুন আমি কতদূর কি করতে পারি। আমি যদি শীতলের মুখ থেকে সব সত্যি বার করতে না পারি, তখন না হয় আপনি তটিনীকে তুলে আনাবেন। আপনি যা করবেন আমি মাথা পেতে মেনে নেব। প্রয়োজন পড়লে আমি নিজের চাকরি থেকে রিজাইন করব, তবু স্যার প্লিজ আমাকে শেষ সুযোগ দিন। পরশুরামের বস পরশুরামকে বলে, তুমি কি বলছো ভেবে বলছো তো? মনে রেখো তোমার সামনে দুটো পথ খোলা আছে। এক, যদি এদিক ওদিক হয় তো বিয়ের মণ্ডপেই তুমি আর তটিনী তোমরা দুজনেই শেষ হয়ে যাবে, আর অন্যদিকে তোমার চাকরি তুমি হারাবে, মানে দুদিকেই তোমার ক্ষতি হবে। পরশুরাম বলে, স্যার আমি সব কথা জানি আর সবটা জেনে বুঝেই আমি তবুও আর একবার সুযোগ চাইছি। প্লিজ স্যার আমাকে লাস্ট সুযোগ দিন। বলরাম, মায়া, সৌরভ সবাই পরশুরামের হয়ে সুযোগ চায়। বস তখন পরশুরামকে শেষ সুযোগ দেয় আর ওখান থেকে চলে যায়। অন্যদিকে সৌরভ পরশুরামকে বলে, তুই পারবি না, আমি তোকে বলছি তুই শীতলের সাথে পেরে উঠবি না, তাই আমাকে অনুমতি দেই, আমি বরং যাই গিয়ে তটিনীকে তুলে আনি। এই বলে সৌরভ যেতে চাইলেই পিছন থেকে কলার চেপে ধরে পরশুরাম। পরশুরাম সৌরভকে বলে, তুই কোথাও যাবি না, তটিনী, পিকো, লাট্টু ওদের কোনো ক্ষতি আমি হতে দেব না। সৌরভ বলে, আমার জামার কলার ছাড়, তুই জানিস আমি কে? তখনই পরশুরাম বলে, তুইও খুব ভালো করে আমায় জানিস, তুই জানিস পরশুরামের হাতিয়ার প্রহার, আর আমি যদি একবার আমার প্রহার শুরু করি তুই কিন্তু টিকতে পারবি না। পরশুরামের কথা শুনে সৌরভ খুব অপমানিত হয়। তারা যে শুধুমাত্র সহকারী তা তো নয়, তারা ভালো বন্ধুও বটে, কিন্তু আজ এই এনজিওর কেসে পড়ে তাদের বন্ধুত্বের ওপরও প্রভাব পড়ছে, বন্ধুত্বে দূরত্ব সৃষ্টি হচ্ছে। সৌরভ রেগে মেগে ওখান থেকে চলে যায়। বলরাম বলে, তুই কোনো চিন্তা করিস না পরশুরাম, আমি জানি তুই পারবি, পারলে তুই পারবি, তোর উপরে আমার ভরসা আছে।
পরশুরাম বলে, বলরাম আমাকে তো এটা পারতেই হবে, আমি বেঁচে থাকতে তটিনীর কোনো ক্ষতি হতে দিতে পারি না। তটিনী আমার ওয়াইফ, আমার অর্ধাঙ্গিনী, তটিনী আমার জীবনের সব কিছু। এদিকে দেখানো হয় পিকো লাট্টু দুজনে মিলে হিন্দি গানের সাথে নাচ করছে, যেটা দেখে তটিনী বলে, তোরা কি রে, তোদের বাংলা সংস্কৃতি সব কিছু ভুলে তোরা সবসময় কেন হিন্দি গান হিন্দি নাচ করিস? তোরা কি বাংলা গান জানিস না? তখনই লাট্টু বলে, মাম্মি আমরা বা কী করবো বলো তো, সব জায়গায় তো হিন্দি গানই বাজে, টেলিভিশন খুললেও হিন্দি গান আর পুজো মণ্ডপেও হিন্দি গান। তটিনী বলে, সেই তো, তোদের আর কী বা দোষ দেব। লাট্টু বলে, মাম্মি তুমি আমাদের বাংলা গান শেখাবে? তটিনী বলে, ঠিক আছে ঠিক আছে, আমি তোদের বাংলা গান শিখিয়ে দেব। পিকো বলে, মাম্মি মাম্মি তুমি এখন একটা গান শোনাও না মাম্মি। লাট্টু বেশ বায়না করে। তটিনী তখন গান গায়, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। আর সেই গান শুনে মুগ্ধ হয়ে যায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলে, আহা, আমি তো তোর মাম্মির এই গানের গলা শুনেই তার প্রেমে পড়েছিলাম। তটিনী শিবপ্রসাদকে সামলাতে চেষ্টা করে, তার মুখ চেপে ধরে, বাচ্চাদের সামনে এই ধরনের কথা বলতে বারণ করে। অন্যদিকে পিকো বলে, পা আমি কিন্তু জানি প্রেম মানে কি। লাট্টু বলে, পা আমিও জানি, ওই কাকলি আন্টির মেয়ে আছে না, ও আর মৃণাল আঙ্কেলের ছেলে, আমি তো শুনলাম বাইরে গিয়ে ওরা নাকি প্রেম করে পা। তটিনী তখন বাচ্চাদের মুখ চেপে ধরে, তাদেরকে বকাঝকা করে, তোরা খুব পেকেছিস না, একদম পেকেছিস তোরা। শিবপ্রসাদ তটিনীকে সামলাতে চায়। তটিনী বাজারে ব্যাগ হাতে নিয়ে বলে, তুমি এসব কি এনেছো হ্যাঁ, এতগুলো বাজার? শিবপ্রসাদ বলে, আসার পথে দেখলাম জানো তো, খুব ভালো ইলিশ মাছ বিক্রি হচ্ছিল। ইলিশ মাছের কথা শুনে পিকো লাট্টু তো মহা খুশি, আজ তারা ইলিশ মাছের রেসিপি দিয়ে ভাত খাবে, তারা ভীষণ এক্সাইটেড। তটিনী আর লাট্টু বাজার নিয়ে রান্নাঘরে যায়। পিকো তখন পরশুরামকে বলে, পা পা তুমি বলেছিলে না মাম্মির কোন জুয়েলারি তুমি জুয়েলারির দোকানে দিয়েছ? মাম্মি সেই দোকানে কল করেছিল পা, মাম্মি জানতে পেরেছে তুমি সেই দোকানে জুয়েলারি দাওনি। তখনই তো আমি মাম্মিকে বলেছিলাম পা মিথ্যেবাদী, আর মাম্মি আমায় খুব বকেছে পা। পরশুরাম পিকোর কথা শুনে বেশ চিন্তায় পড়ে যায়। পরশুরাম বলরামকে কথাটা জানায়। বলরাম বলে, বলছিস কি, তটিনী বালাটার খোঁজ নিচ্ছিল? কিন্তু তটিনী তো জানে তুই বালাটা মেরামত করতে দিয়েছিস, তবে ও কি সন্দেহ করছে? পরশুরাম বলে, আমি তো সেটাই বুঝতে পারছি না ও কি সন্দেহ করছে। তবে জানিস তো আমার খুব খারাপ লাগছে, আমার বারবার মনে হচ্ছে আমি তটিনীকে কেন মিথ্যে কথা বলছি, কিন্তু এছাড়া তার কোনো উপায় নেই বল। ওই বালাজোড়া তো আমাকে শীতলকে দিতেই হতো, শীতলকে চক্রগ্রহে ফেলতে ওই বালাজোড়া দেওয়া খুব প্রয়োজন ছিল। বলরাম তখন পরশুরামকে বলে, তুই কি শিওর শীতল চক্রগ্রহে পড়ছে? আবার তুই নিজে চক্রগ্রহে আটকা পড়ছিস না তো? বলরামের কথা শুনে বেশ চিন্তায় পড়ে যায় পরশুরাম। আগামী পর্বে দেখানো হবে একদিকে তটিনী কর্ণ চ্যাটার্জিকে হুমকি দেয়, আর অন্যদিকে পরশুরাম শীতলকে। পরশুরাম বলে, তুমি যদি আমাকে সব সত্যি না বলো তো আমি তোমায় এনকাউন্টার করে দেব। শীতল বলে, তুমি আমার কিচ্ছু করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না।
তো বন্ধুরা, জমে উঠেছে পরশুরাম ধারাবাহিক। কী হতে চলেছে পরশুরামের আগামী পর্বে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।